আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন আলু কষা। এই চিকেন আলু কষাটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, শাহজিরে আর গোটা গোলমরিচ। এবার আমি এর মধ্যে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, চিকেন মশলা আর শাহি গরম মশলা। এবার দেব আদা রসুন বাটা আর 3 চামচ টক দই। দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার এর মধ্যে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পরে এবার এই মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। এবার একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলের মধ্যে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। তেলটা একটু গরম হয়ে গেলে এবার এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দেব। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই চিকেনটাকে 6 থেকে 7 মিনিট কষিয়ে নেব। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আলুটা দেওয়ার পরে সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রেখে আরও 7 থেকে 8 মিনিট আলু আর চিকেনটাকে একসঙ্গে কষিয়ে নেব। আলু আর চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এই আলু আর চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেব। জলটা দেওয়ার পরে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে চিকেন আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় 10-12 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিলাম। আলুও সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা।
এবার এই চিকেনের মধ্যে দেব চিকেন মশলা আর শাহি গরম মশলা। এই দুটো মশলা দেওয়ার পরে আবারও সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে আরও 1-2 মিনিট কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন আলুর রেসিপি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন।